আমার লেকের কাছে চলে এসেছি আর তোমরা সিনেমেটিকটা দেখে বুঝতে পারছো ভিডিওটা কেমন হতে চলেছে কোমরটা যে দোলাবো না ভাই যে দোলাবো না তাহলে বন্ধুরা প্রথমে কিছু খাওয়া যাক আর না খেলে জানো তো জোর আসে না শরীরে তো খাওয়ার পরে জাস্ট জোশটা তোমরা দেখবে চলো সাবাস তো ফাইনালি বন্ধুরা আমরা লেকের ভিতরে প্রবেশ করে ফেলেছি

アムゼトムゼアマイトマイトマイトマイトマイトマイトマイトマイトマイトイトマイトマイトマイトマイイトマイトマイトマイトイトマイトマイトマイトマイトイトマイトマイトマイトマイ

থ্যাংক ইউ ভাই ভিডিওটা এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর ভিডিওটা ভালো লেগেছে আমি বুঝতে পারছি লাইক কমেন্ট শেয়ার করে দাও বাই বন্ধুরা ওইটা ওইটাই আরেকটা কথা বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ কথা সাবস্ক্রাইবটা করে দাও না প্লিজ